তীরবিহীন আঘাত।
মহারাজ, তীরন্দাজি প্রতিযোগিতার বিজয়ী এসেছেন।
মহারাজ, ইনি আমাদের রাজ্যের সকল কুশল তীরন্দাজদের পরাজিত করার পাশাপাশি প্রতিবেশী পাঁচটি রাজ্যের সব তীরন্দাজদেরও পরাজিত করেছেন।
দেখা যাক সে কত প্রতিভাবান। তাকে অপেক্ষা করতে বলো।
ঠিক আছে মহারাজ।
তুমি কি রবিন, তীরন্দাজি প্রতিযোগিতার সেই শীর্ষ প্রতিযোগী?
আজ্ঞে মহারাজ, আমি রবিন।
তাহলে তোমার সক্ষমতা প্রমাণ করো।
ঠিক আছে, বলুন কি করতে হবে?
মহারাজ, এই অহংকারী তীরন্দাজকে উচিত শিক্ষা দেয়া প্রয়োজন।
কিছু কি ভেবেছেন?
মনে আছে আপনার, দু বছর আগে আপনি এই প্রতিযোগিতার বিজয়ীকে তার সক্ষমতা প্রমাণ করতে বলেছিলেন? বলেছিলেন আকাশে উড়ে চলা এক পাখিকে মারতে হবে, আর সে পাঁচবারের চেষ্টায় সফল হয়।
হ্যাঁ, মনে আছে।
আর এই তীরন্দাজ তো প্রতিযোগিতা জেতার পাশাপাশি প্রতিবেশী পাঁচটি রাজ্যকেও পরাজিত করেছে। তাই আপনি আদেশ করুন ও যেন প্রথমবারেই কোনো উড়ন্ত পাখিকে মেরে দেখায়।
ভালো বলেছেন। ওই পাখির দলকে দেখতে পারছ?
হ্যাঁ মহারাজ।
দুবছর আগে এ রাজ্যের বিজয়ী তীরন্দাজ পাঁচবারের মাথায় এমন এক উড়ন্ত পাখিকে মারতে সক্ষম হয়েছিল। আর তুমি তো শুধু এ রাজ্যের বিজয়ী নও, বরং প্রতিবেশী পাঁচটি রাজ্যের তীরন্দাজদের পরাজিত করেছ। ওই দলের একদম শেষের পাখিটাকে তোমায় প্রথমবারে মারতে হবে।
ঠিক আছে মহারাজ।
ওর তীর ও ধনুক নিয়ে আসা হোক। কি হলো, থামলে কেন?
নাকি প্রথমবারই লক্ষ্য সহির করাটা কঠিন লাগছে?
আসলে তা নয় মহারাজ।
তাহলে মারছ না কেন?
মহারাজ, ধনুকটি নামিয়ে রাখার কারণ হল ওই পাখিটিকে মারার জন্য আমার কোনো তীর দরকার হবে না। তীর ছাড়া শুধু ধনুক দিয়েই পাখিটিকে আমি মারতে পারব।
তীর ছাড়াই মারতে পারবে?
হ্যাঁ মহারাজ, তীর ছাড়া।
তীর ছাড়া কিভাবে মারবে?
এই ধনুকই যথেষ্ট।
শুধু ধনুক দিয়ে?
হ্যাঁ মহারাজ, আমি পারব।
তুমি যা বলছো তা ভেবে বলছো তো? গতবার যিনি বিজয়ী হয়েছিলেন তাকে এই ধরনের পাখি মারার জন্য পাঁচবার চেষ্টা করতে হয়েছিল।
আমি জানি, কিন্তু আমি মিথ্যে বলছি না।
এটা সত্যি অসম্ভব। শুধুমাত্র একটি ধনুক দিয়ে ওই পাখিকে কিভাবে মারা সম্ভব? আমি এর আগে কাউকে এমনটা করতে দেখিনি।
বিশ্বাস করুন মহারাজ, আমি সত্যি বলছি।
মহারাজ নিশ্চয়ই ও কল্পনা করছে। শুধু ধনুক ব্যবহার করে ওই পাখিটা মারা সম্ভব নয়।
আপনি ঠিক বলছেন, কিন্তু তার কথায় সে অনড়।
এমন আকাশ কুসুম কথার জন্য তাকে উচিত শিক্ষা দেওয়া দরকার। যদি কোনো তীর ছাড়া সে পাখিটাকে মেরে নিচে নামাতে পারে তাহলে সে পুরস্কৃত হবে, কিন্তু ব্যর্থ হলে মিথ্যে বলার অপরাধে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। মনে হয় না সে আর এত বড় বড় কথা বলার সাহস করবে। রবিন, মহারাজের সাথে দেখা করা তোমার জন্য অনেক বড় সম্মানের বিষয়।
হ্যাঁ, আমি তা মানছি।
তুমি তো জানো রাজাকে মিথ্যে বলা রাজদ্রোহ করার মতো অপরাধ।
অবশ্যই মহামন্ত্রী।
তুমি সত্যিই সাহসী। শোনো রবিন, কোনো তীর ব্যবহার না করে তোমার ওই পাখিটাকে এখন মারতে হবে। যা বলছো তা যদি করতে পারো তবে একশো সোনার মোহর পুরস্কার পাবে, কিন্তু যদি ব্যর্থ হও তাহলে পরিণাম ভয়াবহ হবে। খেয়াল রেখো, তীর ছাড়া শুধু ধনুক ব্যবহার করতে হবে, আর বাকি তো তুমি জানোই। ব্যর্থ হলে তোমাকে বন্দি করা হবে, আর এরপর সবচেয়ে ধারালো ব্লেড দিয়ে তোমার শিরোচ্ছেদ করা হবে। এই শাস্তি তাদের জন্য যারা রাজাকে উপহাস করার সাহস দেখায়। তোমার শিরোচ্ছেদ করে রাজ্যের সদর দরজায় তা ঝুলিয়ে দেওয়া হবে।
মহামন্ত্রী ঠিক বলেছেন, মরতে না চাইলে নিজের পরাজয় মেনে নাও।
ঠিক বলেছ, তীর ছাড়া সে পাখি মারবে কিভাবে?
ইস, বেচারা, ও সত্যি খুব প্রতিভাবান। বেঁচে থাকলে ওর অনেক নাম যশ হতো, কিন্তু এখন দেশদ্রোহী হয়ে মরতে হচ্ছে।
রবিন, কি ব্যাপার, চুপ কেন? কিছু বলছো না কেন? তোমার চুপ থাকার কারণ আমি বুঝতে পেরেছি। <laughs> তুমি ভয় পাচ্ছ, তাই না? যাই হোক না কেন, প্রতিযোগিতায় বিজয়ী হয়ে তুমি আমাদের রাজ্যকে গর্বিত করেছ। তাই মহারাজ আর আমি তোমাকে তোমার কথা ফিরিয়ে নেওয়ার সুযোগ দিচ্ছি। আমরা ভাবব এমন কোনো কথাই হয়নি।
ও নিশ্চয়ই ভয় পেয়েছে, ওর মুখের দিকে তাকাও।
মহারাজ সত্যি দয়ালু, তিনি তাকে প্রাণ ভিক্ষা দিচ্ছেন।
ঠিক বলেছ, তবে সে কিসের অপেক্ষা করছে? মহারাজের কাছে তার এক্ষুনি ক্ষমা চাওয়া উচিত। মহামন্ত্রী, আপনার ধারণা ভুল। আমি ভয় পাচ্ছি না। আমি এই ভেবে অবাক হচ্ছি যে এত সহজ একটা কাজ করে আমি একশো মোহর পেয়ে যাব। আমি আমার পুরো জীবনেও এত অর্থ উপার্জন করতে পারবো না।
ঠিক আছে রবিন, আর কিছু বলতে হবে না। যা বলেছ তা করে দেখাও। আমরা তোমার এই অসামান্য দক্ষতা দেখতে চাই।
ওই দেখো, পাখিটা সত্যিই নিচে পড়ে যাচ্ছে।
কোনো আঘাত না পেয়ে নিচে পড়ে যাচ্ছে।
সত্যি অবিশ্বাস্য, কোনো তীর ব্যবহার না করে একে মারলে কিভাবে? তোমার প্রতিভা সত্যি অসাধারণ।
ধন্যবাদ মহারাজ।
কিন্তু তুমি এটা কিভাবে করলে আমাদের বলো।
আসলে পাখিটা আগেই কোনোভাবে আঘাত পেয়েছিল।
তুমি কিভাবে জানলে?
ওর উড়ে যাওয়ার ধরন আর শব্দ শুনেই আমি বুঝতে পেরেছি। আমি ছোটবেলা থেকেই তীরন্দাজি শিখছি। আমি সবসময় সবার আগে যা লক্ষ্য করি তা হলো শিকারের অঙ্গভঙ্গি। একই দলের সাথে থাকার সত্ত্বেও ওর ওড়ার ধরনটা আলাদা আর খানিকটা অস্থিতিশীল ছিল। লক্ষ্য করলাম উড়ে যাওয়ার সময় অন্য পাখিদের থেকে ওর শব্দ করার ধরনটাও দুর্বল ছিল। এর থেকে আমার ধারণা হয় হয়তো কিছুদিন আগে কোনোভাবে পাখিটি আঘাত পেয়েছে, আর যখন পাখিটি ধনুকের শব্দ শুনতে পায় তখন একে গুলির শব্দ ভেবে ভয় পায় আর সমস্ত শক্তি দিয়ে ছুটতে থাকে। তবে এতে করে তার ক্ষত আরও বেড়ে যায়, ও আর উঠতে পারে না এবং পড়ে যায় মহারাজ।
আর যা হওয়ার তাই হয়েছে। অসাধারণ। একজন দক্ষ তীরন্দাজ হওয়ার পাশাপাশি তুমি তোমার প্রতিপক্ষের মনও বোঝো। তোমার ধৈর্য আর ধীরতা সত্যিই প্রশংসনীয়।
ধন্যবাদ মহারাজ।
মহামন্ত্রী,
হ্যাঁ মহারাজ।
অবিলম্বে তাকে একশো সোনার মোহর উপহারস্বরূপ দেওয়া হোক।
ঠিক আছে মহারাজ।
কথায় বলে, নেড়া একবারই বেলতলায় যায়। কথাটি সবার জন্য প্রযোজ্য, আর পাখিটাও তার ব্যতিক্রম নয়। প্রথম আঘাতে সে এতটাই ভয় পেয়ে যায় যে ধনুকের শব্দেও সে ভীত হয়ে পড়ে। যত বেশি আমরা ভয় পাই, তত দ্রুত আমাদের মনোবল দুর্বল হতে থাকে। কর্মক্ষেত্রে হোক বা দৈনন্দিন জীবনে, সমস্যা আসবেই, ভয় পাওয়া যাবে না। সাহস নিয়ে সব সমস্যার মোকাবেলা করতে হবে।